আজ আমাদের সবার প্রিয় শিবুদা অর্থাৎ পরিচালক অভিনেতা শিবপ্রসাদ মুখোপাধ্যায়ের জন্মদিন বিশে মে উনিশশো চুয়াত্তর সাল। একজন লেখক, পরিচালক কিংবা অভিনেতা জন্মগ্রহণ করলেন। নন্দিতা রায়ের সঙ্গে গাঁটছড়া বেঁধে ইচ্ছে চলচ্চিত্র পরিচালনার তার শুরু। তার আগে বেশ কয়েকটি সিনেমায় তিনি অভিনেতা হিসাবে কিন্তু কাজ করা শুরু করেছেন এবং এখনো পর্যন্ত নন্দিতা রায়ের সঙ্গে গাঁটছড়া বেঁধে তেরোটি সিনেমায় পরিচালনার কাজ সেরে ফেলেছেন শিবপ্রসাদ মুখোপাধ্যায়। শুরুটা হয়েছিল ইচ্ছে সিনেমা থেকে দু হাজার এগারো থেকে, তারপর আজ অর্থাৎ দু হাজার পঁচিশে এসে শিবপ্রসাদ নন্দিতাদির জুটিতে তেরোতম সিনেমা কিন্তু রমরমিয়ে চলছে আমার বস। শিবপ্রসাদ মুখোপাধ্যায় এবং নন্দিতা রায় অর্থাৎ উইন্ডোজের এই সফল প্রোডাকশনে ইচ্ছে, হ্যালো মেম সাহেব, মুক্তধারা, অ্যাক্সিডেন্ট, অলিক সুখ, রামধনু, বেলা শেষে প্রাক্তন, পোস্ত, হামি, কণ্ঠ, বহুরূপী আর তারপর আমার বস। আজ শিবপ্রসাদ মুখোপাধ্যায়ের জন্মদিনে রইল অনেক অনেক শুভেচ্ছা। আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এইভাবেই আরও সফল প্রোডাকশনের সিনেমার কাজ দর্শকদের উপহার দিয়ে যান।